Hello, welcome back to my another video. আজকে আমি খেলবো মাইনক্রাফট। এটা হচ্ছে মাইনক্রাফটের পার্ট 6। তাড়াতাড়ি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখন শুরু করি। এটা হচ্ছে আমার ভিলেজ, আর এটা হচ্ছে আমি একটা ট্রি, যেটা আমি পেল ট্রি, যেটা আমি আগের পার্টগুলোতে পেয়েছিলাম। যারা যারা আমার আগের পার্টগুলো দেখো তাড়াতাড়ি দেখে আসো, না তোমরা এই ভিডিও কিছু বুঝতে পারবে না। এমনকি আমি এখানে ভাই আমি আয়রন ফার্ম বানিয়েছি, এই ভিলেজে সব কিছুই বানিয়েছি ভাই, অনেক কিছুই বানিয়েছি। শুধু তোমরা এখন দেখো, আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। তাড়াতাড়ি দেখে আসো, তারপর এটা দেখো, তাহলে বুঝতে পারবে। এইটা হচ্ছে আমার আয়রন ফার্ম, আর এটাও বানিয়েছি। তোমরা যারা যারা দেখো তাড়াতাড়ি দেখে আসো। এখানে আয়রন স্পন হয় আর এখানে মরে যায়। দেখো ভাই কতগুলো আয়রন তোমরা দেখলে ভাই। এখন এখানে দেখো ভাই নিচে ভিলেজার আছে, এখানে স্পন হয়। আর জম্বি কোথায় জানো তোমরা, দেখাচ্ছি দাঁড়াও। এদিক দিয়ে এই জায়গাটা জম্বি আছে, তো তোমার দেখিয়ে দিই খুলে। এখানে ট্র্যাপ ডোর আছে, এই দেখো জম্বি। তো ভাই এটা হচ্ছে আমার একটা ছোট ভাই একদম অনেক দামি একটা এনচ্যান্টিং সেট আপ, যেখানে সরি এনচ্যান্টিং সেট আপ আমরা ট্রেনিং রুম ভাই, ভিলেজারদের সাথে ট্রেনিং করতে পারি। এখানে অনেক ভালো জিনিস পাওয়া যায় ভাই এগুলোর সাথে ট্রেড করলে। তোমরা দেখাচ্ছি, এই একটা দেখাই, এই দেখো ভাই কত কিছু ট্রেড করে। নিচে দেখো ভাই ডায়মন্ডের লেগিংস ভাই, হেলমেট, কত কিছু ভাই ইয়ে করে ট্রেড করে। এরকম আরেকটা ভিলেজার হলো, ও ভাই হেলমেট ভাই আমার কাছে ভাই চেস্ট প্লেট ওটাও দিবে আমাকে, এমনকি বুটসও দিবে। আর এখানে আয়রন কিন্তু ভাই পুরো আমাকে আয়রন দিচ্ছে। এখান থেকে আমাকে কিছু আয়রন নিতে হবে, কারণ এখানে এগুলো ট্রেড করে ভাই এমরাল্ড কামাবো, আর এমরাল্ড কামিয়ে ভাই ডায়মন্ডের জিনিসগুলো নিবো। আর আজকে আমি ভাই ডায়মন্ডের ভাই কিছু ভাই ফুল সেট আপ করবো না ভাই, কিছু কিছু কিনে ভাই বানিয়ে ফেলবো, কারণ আমাদের ডায়মন্ড মাইনিং করে অনেক কষ্ট হয়ে যাবে। তো ট্রেড করলে সবচেয়ে ভালো হবে। তো প্রথমে আমাকে এগুলোকে নিয়ে এমরাল্ড কামাতে হবে, তারপর এমরাল্ড দিয়ে ভাই আমাকে ভাই ডায়মন্ডের জিনিস কিনতে হবে। এই দেখো ভাই অনেক এমরাল্ড ভাই, এগুলোর দাম, তোমাকে অনেক এমরাল্ড লাগবে। তো এখানে আরেকটা ভাই ভিলেজ আছে যে ভাই ভাই আয়রন থেকে ভাই এমরাল্ড দেয়। ওই দেখো ভাই এমরাল্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এদিকে আয় না, তুই ওদিকটা গিয়েছিস কেন ভাই? ওদিকে যেতে হবে বুঝেছি। এখান থেকেও গ্লাসটা ভেঙে ফেলি ভাই। এটা অনেক দামি জায়গা ভাই, এটার মধ্যে আমার প্রয়োজন অনেক। এ কি ভাই, এ শুধু টুলস বিক্রি করে ভাই, শুধু এটা ওপেনার না ভাই, এটা টুলস বিক্রি করে। তো আমি এমরাল্ড কামিনে এই দেখো টুলস দিচ্ছে আমাকে, এমনকি পিকেসও দিচ্ছে ভাই। এখান থেকে ভাই তিনটা ভালো জিনিস পাবো, শুধু এক্স আর ভাই এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ট্রেনিং রুম। এখানে শুধু ভাই ভাই শুধু বিয়ার লাইব্রেরিয়ান। তো এগুলো থেকে ভাই আমি অনেক এমরাল্ড কামিয়েছি ভাই পেপার থেকে। আর পেপার তো খুব ইজি, আমার কাছে সুগার কেন ফার্মও আছে। তো ভাই এখন আমি এনচ্যান্টিং সেট আপে চলে এসেছি। আর একটা হেলমেট কিনে ফিরেছিলাম ভাই ভিলেজার থেকে। আর আমি এখানে একটা কিছু এমরাল্ড নিয়ে এসেছি বাড়ি থেকে, দেখে তোমরা। তো এখন আমাকে এগুলো ডিসএনচেন্টেস করেছি, এখন আমি এগুলো থেকে ইয়ে করে নিব।
এই দেখো ভাই, ভাই ভালো জিনিস পাইনি, সমস্যা নেই, এরকম বারবার করতে থাকবো যদি একটা ভালো জিনিস পেয়ে যাই। ভাই ডায়মন্ডের ভাই আর মানে যদি এত খারাপ জিনিস পড়ে তাহলে তো ভালো লাগে না। আরে ভাই এটা কি রাখছে ভাই, ল্যাপিস রাখা উচিত ছিল। তো সমস্যা নেই, এটা রাখি এটা আপাতত আমার এই জায়গাটার মধ্যে। ভাই উপরে দেখো এগুলো লিদার ফ্রেম, তো এগুলোর মধ্যে রেখে দিয়েছি আমি। তো এখন আমাকে ভাই অনেক কাজ করতে হবে। তো এখন আমি ভাই খাবার রান্না করেছি, আমার খাবার ছিল না, রাত হয়ে গেছে ভাই খাবার রান্নতে রান্নতে। তো এখন আমাকে যেতে হবে উপরে, আর উপরে আমার থেকে ট্রেড করে ভাই আরও ডায়মন্ডের জিনিস কিনতে হবে, কারণ আমি তো এমরাল্ড নিয়েই নিয়েছি। তো উপরে আমার ট্রেডিং রুম, এই যে বড় দোতলাটা, এটা হচ্ছে আমার ট্রেডিং রুম ভাই সুন্দর। এখানে আয়রন গোলেমটা ভাই পুড়ছে, সমস্যা নেই, পুড়তে দেই। আর কি এই কেন ঘুমিয়ে রয়েছে, সমস্যা নেই। এদিক দিয়ে দেখি তো যেতে পারবে না, এদিক দিয়ে গেলে ভাই বেরিয়ে যাবে। শুধু শুধু এখানে টার্মোনাল আছে, তো এর থেকে পরে ট্রেড করে নিবো ভাই। এখান থেকে কিভাবে ট্রেড করি? আরে ভাই লাইব্রেরিয়ান এখানে কি করছিস? দেখি তো তুই কি ট্রেড করছিস ভাই। মাল্টি শট, হ্যাঁ ভাই মাল্টি শট এটা আমি আগে থেকে জানি, কারণ হচ্ছে তো আমি আগে ট্রেড করেছিলাম অনেক। তো এখন ভাই এই দেখো ভাই এসে গেছে ভাই রে ভাই এই দেখো ভাই এখান থেকে আরেকটু এমরাল্ড আমি যত এমরাল্ড পাই তত নিয়ে নিবো। তো এখান থেকে যত এমরাল্ড পাই আর দিচ্ছে না ভাই। এখন আমাকে কিনতে হবে ভাই ডায়মন্ডের লেগিংস, কিনে নিলাম লেগিংস। তো এখন আমাকে ওটা যেতে হবে, এই ভাই এই আর্মারটা লাগবে না, এই ওটা রে ওই জাগিয়ে দিলাম কি আমি। এখন এর থেকে ভাই ও তিনটা জিনিসই কিনতে পারবো ভালো জিনিস, শুধু এক্স আর সোয়ার্ডটা ছাড়া। তো পিকেস যতগুলো পারে কিনে নিই, কারণ পিকেস অনেক প্রয়োজন। তো ভাই তিনটাই পেলাম মোটামুটি। তো ভাই এখন আমি বাসায় চলে এসেছি। এখন ভালো ভাই, তার আগে আমি ডিসএনচ্যান্ট করে নিই এগুলোকে, যেগুলো ভাই ভালো না, তো করে নিচ্ছি। এখন আমি সবগুলোকে এনচ্যান্টিং করব। তো প্রথমে পিকেস দিয়ে শুরু করছি, ভালো জিনিস পড়বে আশা করি। ও ভাই সাব ভাই সিলটা ভাই এফিসিয়েন্সি 5 ভাই কত ভালো জিনিস ভাই, এটা কি ভাই, এটা কিভাবে সম্ভব ভাই, আমার মাথায় ঢুকছে না ভাই। ও ভাই ফরচুন ভাই কিভাবে সম্ভব ভাই, এত ভালো ভালো। আরে ভাই এটা তো সিল টাচ ভাই, কত ভালো ভালো জিনিস পাচ্ছে ভাই পিকেসে, বাকিগুলো ভালো পেলেই চলে ভাই। তো ভাই মোটামুটি সবগুলো এনচ্যান্টিং হলো ভালো হলেই। তো এখন এগুলো যেগুলো আমার প্রয়োজন সেগুলো ছাড়া বাকি সবগুলো এখন রেখে দেবো, কারণ ফুল যখন ডায়মন্ডের ফুল হয়ে যাবে, ফুল সেট আপ হয়ে যাবে, তখন আমি এগুলো ব্যবহার করবো একসাথে। তো এখন আমি ব্যবহার করছি না একসাথে, তো এগুলো আমার প্রয়োজন নেই। তো সাবলটা থাকবে ভাই, হুইটা রেখে দেই। এখন আমাকে ঘুমাতে হবে ভাই, রাত হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়ি। আর এর নিচে বা মনস্টার কোথায় ভাই, এখানে কোথাও তো মনস্টার নেই। আমিও তো আওয়াজ হচ্ছে ভাই জম্বিদের।
তো ভাই সমস্যা নেই ভাই, অনেক কষ্ট করে ভাই ভেবে দেখলাম ভাই ভিলেজের ট্রেডিং রুমে ঘুমিয়ে পড়লাম। তো ভাই এখন রাত হচ্ছে, তো সকাল হওয়ার জন্য অপেক্ষা। তো ভাই আজকে মনে হচ্ছে আর বেশি একটা ডায়মন্ডের জিনিস বানাতে পারবো না, আজকে এতটুকুই থাকুক। বাকি পর্বের মধ্যে ভাই অন্যান্য পরবর্তী এপিসোডে অবশ্যই ফুল সেট আপ করবো আমি। তো এখানে তো আমার অনেকগুলোই হয়ে গেল। তো গুড বাই, আজকে আর খেলছি না।